কেটে গেছে গুপ্তিপাড়ার শিশু স্বর্ণাভ সাহা হত্যার 15 দিন। সবাই বলছেন অপরাধীকে শাস্তি দিন। স্বর্ণাভর বাবা যাদব সাহা জানিয়েছেন, অপরাধী যেই হোক সে যেন শাস্তি পায়। অবশ্য তিনি ভেঙে পড়েছেন, খুব একটা কথা বলেননি মিডিয়ার ক্যামেরায়। উল্লেখ্য, 15 দিন আগে নিখোঁজ হয়ে যায় গুপ্তিপাড়ার বাধাগাছি শিশু স্বর্ণাভ সাহা। পরের দিন ভোরবেলা তাদের বাথরুমে সেই শিশুটির নিথর দেহ মেলে। তারপর রহস্য, তারপর তদন্ত, দুজন এবং পরে একজন, মোট তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। তারপর বিগত 15 দিনে ঘটনাটি প্রায় ধামাচাপা পড়ে যায়। আসুন দেখে নিই আমরা আজকে আমাদের ক্যামেরায়।
যারা করেছে শাস্তি চাই, এটাই হচ্ছে কথা, আর কিছু না।
আপনার বাবা মাকে তো ধরেছে ওরা।
আর বলতে চাইছি না।
এই কালকে রাত বেলা 9টার থেকে ছেলেটাকে নিয়ে স্কুলে যাবে, পড়াতে দিতে যাবে। আমার শালি এখানে কাপড় কাচ্ছিল, ওইখান থেকে ওর দরজাটা এসে দাঁড়িয়ে ওর একজনে সন্দেশ দিয়েছে, গোপাল পুজো দেয় ছেলেটা, ছেলে বাচ্চাটা আর কি।
হুম। হুম।
সেই সন্দেশ ওইখানে রেখে আরেকজনের কাছে সন্দেশ আনতে ডেকেছে, গিয়েছে। ঘর থেকে বেরিয়ে এখান থেকে 2 মিনিটের মধ্যে 5 মিনিট পরেই ছেলেকে খুঁজছে, আর পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না, যাচ্ছে না করতে করতে এদিকে ঘন্টাখানেকের মতো সময় লেগে গেছে, বুঝলেন।
হুম। হুম।
ঘন্টাখানেক সময় লাগার পরে ধরুন পাড়ার বাচ্চার কাছে হয়তো এই বাড়ি ও বাড়ি যায়, ওই বাড়ি গিয়েছে, ওইদিকে বাড়িটা গিয়েছে, পিছনে একটা বাড়ি আছে ওই বাড়িতে যায়।
হুম।
খুঁজতে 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 এক আধ ঘন্টা লেগেছে, আধা ঘন্টা লেগেছিলো।
হুম।
আধা ঘন্টা পরে বলছে ছেলেকে পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না, যাচ্ছে না বলে বলে তো আর পাওয়াই যাচ্ছে না।
হুম।
তারপরে তো সারা লোক আসলো, ই করলো, দেখলো, পুলিশও তদন্ত করলো, খুঁজে বেড়াচ্ছে পুলিশ, খুঁজে পেলো না।
হুম। হুম। হুম।
অথচ সারা রাত পুলিশ থাকলো।
হুম।
ভোরবেলা এরাও বাথরুমে গিয়েছে, এই বাড়িতে লোক ছিল অনেক, তারাও বাথরুম ফাথরুমে গিয়েছে রাত্রেবেলা, তখনও বাথরুমে কোনো বাচ্চার কাচ্চা কিচ্ছু নেই, কেউ নেই। এবার ভোরবেলা সেই 5টা নাগাদ তখন ওর বাচ্চাটার দাদু বাথরুমে এসে বলছে, এই বাচ্চা কার, এই বাচ্চা কার, এই বাচ্চা কার, বুঝতে পারছেন। তাই ওর দাদু কি নাতিকে চিনতে পারবে না? হ্যাঁ, তখনই হুঁশ হলো যে এই সবাই এসে দেখলো, হ্যাঁ এই বাচ্চা গায়ে সোয়েটার রয়েছে, এই রয়েছে। কালকে যখন বেরিয়ে যায় ছেলেটা, বাচ্চাটাকে জুতোটা পরার সময় দেয়নি, বুঝতে পারলেন?
হুম।
জুতোটা দুজোড়া জুতো, দুজোড়া জুতোই ওখানে রয়ে গেছে, জুতোটাও পরতে পারিনি, এরকম মানে সময়টা করে দিয়েছে।
আচ্ছা, কি মনে হচ্ছে আপনার?
হ্যাঁ, আমার তো মনে হচ্ছে যে ও দাদুকে নিয়ে বেশি সমস্যাটা মনে হচ্ছে, বুঝতে পারছেন?
আচ্ছা, দাদুর বাড়ি কাল তল্লাশি হয়নি পুলিশের?
হ্যাঁ হয়েছে, সেরকম মানে গুরুত্বভাবে একটা যে তল্লাশি ঘরের ভিতরে সেরকমভাবে কিছুই হয়নি, বুঝতে পারলেন? আর দাদুর তো কোনো হেলদোলই নেই যে নাতিটা আমার এরকম হলো, দাদু ঠাকুমার কোনো ওইটা কোনো ব্যাপারই মনে হয়নি।
আচ্ছা।
হ্যাঁ, দর্শকের মতো উনিও যে পাড়া প্রতিবেশী আসে তারাও একটু দুঃখ করে, কিন্তু ওনার কোনো দুঃখই ছিল না মনের ভিতরে, বুঝতে পারছেন তো?
হুম। হুম। আচ্ছা। আচ্ছা।
সেরকম কোনো ভাবই ছিল না।
আচ্ছা, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম সুধীর সরকার।
ঠিক আছে।
হ্যাঁ।